আজকে ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেছে, আজকে চটজলদি কিছু করে ফেলবো।
হ্যাঁ, আজকে ভীষণ দেরি হয়ে গেছে।
প্রচুর দেরি হয়ে গেছে, এখন বেরোতে হবে আমাকে, আমার আর সময় নেই। চটজলদি করবো। শোন না, বলছি চটজলদি যদি করতে হয় তাহলে চটপট আমি এখন কুমড়ো ভর্তা করে ফেলি, খাবো ভালো, হবেও তাড়াতাড়ি।
বলো। হুম, কুমড়োর ভর্তা। আচ্ছা, খুব চটপট হয় না কুমড়ো ভর্তা?
হ্যাঁ, কুমড়ো ভর্তা তাড়াতাড়ি হয়। যদি বন্ধুদের দেখাতে চাস তাহলে ক্যামেরাটা নিয়ে আয়।
ঠিক আছে, তুমি তাহলে দেখাও যে কীভাবে কুমড়ো ভর্তাটা করছো। সত্যি তুমি শিওর যে এটা খুব চটপট হয়?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়, কিন্তু সব ভর্তা থেকে একটু আলাদাভাবে করতে হয়।
আচ্ছা, কিন্তু এটা তাড়াতাড়ি হয় তাই তো? এবং কুমড়ো তো নিজে ভীষণ সুস্বাদু একটা সবজি, কাজেই ভালো খেয়ে,
হ্যাঁ হ্যাঁ, বাটাবুটির ঝামেলা নেই, কিচ্ছু নেই, সব ভর্তাই তো বাটতে হয়।
মানে এক কথা, হ্যাঁ মানে এক কথা বলা যায় সুস্বাদু এবং তাড়াতাড়ি হয়।
একদম
তাহলে দেখি কীভাবে করছো একটু।
সব কিছু দেখবি বাটতে হয়, আর এটা বাটতে হয় না।
একদম একদম।
জল নিয়ে নিলাম, এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি কুমড়োগুলো, দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম,
আজকে তাড়াতাড়ি করে কুমড়ো ভর্তা করে ফেলি, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, ভর্তা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়, এটা ঠিক।
আর আছে চাটনি, চাটনি বস।
চাটনি রাখা আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই ভর্তা যা চাটনি দিয়ে হয়ে যাবে আজকে।
দেখি তাহলে কিভাবে করছো, এত চটপট একটা রেসিপি আমারও জেনে রাখা দরকার ভবিষ্যতের জন্য।
হ্যাঁ, এই সিদ্ধ হয়ে গেলেই প্রায় আধা রান্না হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সিদ্ধ হোক নাকি?
হ্যাঁ, সিদ্ধ হোক, না না এমনি সিদ্ধ।
এটা কি নুন দিয়ে সিদ্ধ করা হবে না এমনি সিদ্ধ হয়ে যাবে? ওকে ঠিক আছে, সিদ্ধর পর আবার আসছি। তাহলে কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আর এটাকে তুমি হাতার পেছন দিয়ে থেতলে থেতলে দিচ্ছ।
হ্যাঁ, কুমড়ো সিদ্ধ করে নামিয়েছি, নামিয়ে হাতার পিছনটা দিয়ে মাখার মতো করে ঠেসে নিলাম।
হুম, আচ্ছা,
এইবারে যেটা দেবো, কড়ার মধ্যে তেল দেবো।
সর্ষের তেল। আচ্ছা, আর তোমরা জানোই ভর্তাতে একটু সর্ষের তেলটাই কিন্তু ভালো লাগে, তাই না? কি দিচ্ছ এবারে?
পাঁচ ফোড়ন,
এবার দিচ্ছ একটু তেলটা গরম হয় পাঁচ ফোড়ন। আর কি যাচ্ছে এটার পর?
এর মধ্যে দেবো একটু তেজপাতা,
তেজপাতা, খুবই ওই ছোট্ট একটা তেজপাতা দেওয়া হয়েছে,
তারপর দেবো শুকনো লঙ্কা।
দু তিনটের মতো শুকনো লঙ্কা। ওখানে কি করে রেখেছো?
পেঁয়াজ কুচিয়ে ধুয়ে রেখেছি, এর মধ্যে দুখানা পেঁয়াজ আছে,
কটা পেঁয়াজ আছে? দুখানা পেঁয়াজ আছে, ঠিক আছে।
এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়তে হবে, জাস্ট একটু নরম হওয়া।
হুম, পুরো কড়া ভাজা হবে না এটা, সে পেঁয়াজ যেমন একটু নরম নরম করে শেষ করে দাও সেরকম।
না, হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটু নরম হবে, একদমই কড়া ভাজা হবে না।
হ্যাঁ, এর মধ্যে কি যাচ্ছে? একটু
একটু হলুদ,
হলুদ। হ্যাঁ, এর মধ্যে আবার এখানে কি করেছো?
5-6টার মতো রসুন বেটে রেখেছি, আর একটু লঙ্কা, 3-4টে 5টার মতো লঙ্কা কুচিয়ে রেখেছি। সে যার যেরকম ঝাল খেতে ভালোবাসে সেরকম ঝাল দেবে।
আচ্ছা, তো এখানে হলুদ পড়েছে, এখন কি পড়ছে?
আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো। আচ্ছা, হুম,
কারণ এই ভর্তা না একটু একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে।
হ্যাঁ, এমনিতেও তাই, ভর্তা প্রত্যেকটাই তাই।
এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন।
আচ্ছা,
এবার দিয়ে দেবো এই ঠেসে রাখা কুমড়োগুলোকে।
কুমড়োগুলো,
সরি, এটা দিতে ভুলে গেছি,
ও এইটা আগে দিতে হবে তাই তো?
ওই একসঙ্গে দিয়ে দিলাম।
একসাথেই, হ্যাঁ, সব একসাথেই যাবে। রসুন আর লঙ্কাটা গেল, আর কুমড়োটাও যাবে। ওকে, এবার একটু মাখিয়ে নিতে হবে। ও, এর মধ্যে আবার কি যাচ্ছে?
এবার একটু চিনি,
একটু চিনি যাবে এখন।
ফ্লেমটাকে বাড়িয়ে দেবে
হুম,
একদম, এটা শুকাতে থাকবে।
হ্যাঁ, এবার এটা কিন্তু শুকাতে থাকবে তাই তো?
হ্যাঁ, এর মধ্যে যে জলটা বেরিয়েছে সেটা পুরো শুকিয়ে যাবে, যতটা পারবে শুকিয়ে নেবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ভর্তা যেহেতু একটু শুকনো জিনিসটাই হয়।
হ্যাঁ, দেখবে কুমড়ো সিদ্ধ আমরা খাই যখন, দেখবে জলা জলা মতো হয়, এটার মধ্যে সেই জলা ভাবটা থাকবে না,
হ্যাঁ, তো আমরা কি এটা এখন চাপা দিয়ে রাখবো?
না হতে থাকবে আর নাড়তে থাকবো।
নাড়তে থাকবো। তো এরকম ভাবে হতে থাকবে, মাঝে মাঝে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবে, মাঝে মাঝে এসে নাড়বে, তাই তো?
হ্যাঁ একদম।
তো এইভাবে আমরা জিনিসটা শুকিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো শুকনো করে নামিয়ে ফেলা হয়ে গেছে ভর্তাটা, কিন্তু তুমি এখানে কোনো কাঁচা তেল দাওনি তাই তো?
হ্যাঁ, অন্যান্য ভর্তায় যেমন কাঁচা তেল দেওয়া হয়, সেরকম এটাই কিন্তু কাঁচা তেল দেওয়ার দরকার হবে না। আর একটা কথা, কুমড়োর সাথেই কিন্তু রসুন এবং কাঁচা লঙ্কাটা দেবেন, তাহলে স্মেলটা ভালো বেরোয়।
কুমড়োর সাথেই আর কি রসুন আর কাঁচা লঙ্কাটা তখনই দিয়ে দিতে হবে।
মানে কুমড়োটা যখন দিলাম পেঁয়াজের মধ্যে, ঠিক তখনই কিন্তু কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দেবেন।
হ্যাঁ, যেমন আমরা দিলাম সেরকমভাবেই দিয়ে দিতে হবে।
হ্যাঁ
তো আজকের মতন ভর্তাটা তো রেডি হয়ে গেল, এটা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। এবং একটুখানি দিয়ে ভর্তা তো অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, তাই খুব চটপট রেসিপি, তুমি এটা করে কোথাও যেতেও পারবে তাই তো?
একদম। এখন বেরিয়ে যাবো।
তাহলে তো আমাদের আজকের রেসিপি তো কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো চলি, টাটা।
ভালো লাগলে কমেন্টে জানাবে।
অবশ্যই চলো, টাটা।